মধুকবি প্রবল প্রতিভাধর, উচ্চণ্ড প্রেমিক, প্রকৃত অর্থে বোহেমিয়ান। বাংলা সাহিত্যে, কাব্য সাহিত্যে বিশেষ করে নতুন যুগের স্রষ্টা মধুকবি নামে যিনি বিশেষ পরিচিত, এসেছিলেন এ বাংলায় ইংরাজি সাহিত্যের একনিষ্ঠ ছাত্র ও পাঠক হিসাবে যার আবির্ভাব, লেখক হিসাবেও তিনি আস্তে আস্তে কীভাবে স্বপ্নে তব কুললক্ষ্মী কহে দিল কালে, ওরে বাছা মাতৃকোষে রতনের রাজি, এ ভিখারি দশা তবে কেন তোর আজি, এই আহ্বান শুনে বাংলা সাহিত্যে, বাংলা সাহিত্য সেবায় নিজেকে নিয়োজিত করেছিলেন। এটা আজও বিস্ময়ের। তবে একটা কথা, এই আক্ষেপ অন্তত আমার মনে আছে, বাংলা কাব্য সাহিত্যে, বাংলা সাহিত্যেই মধুসূদনের প্রকৃত উত্তরাধিকারী কেউ নেই। যার জন্য আমার ধারণা মধুসূদন চর্চা এদেশে দানা বেঁধে ওঠেনি। বর্তমান প্রজন্ম পাঠ্যপুস্তকের বাইরে তার নামটা কতটা জানে, এটাই সন্দেহ। তবু মেঘনাদ বধ, ব্রজাঙ্গনা কাব্য, বুড়ো শালিকের ঘাড়ে রোঁ, একেই কি বলে সভ্যতা, এই সব পড়া আমাদের প্রজন্মের কাছে তিনি চিরজীবী। আজ তার পুণ্য প্রয়াণ দিনে গঙ্গা জলে গঙ্গা পুজোর মতো বলি, দাঁড়াও পথিক বর, জন্ম যদি তব এ বঙ্গে, তিষ্ঠ ক্ষণকাল এ সমাধিস্থলে। জননীর কোলে শিশু লভয় যেমতি বিরাম, মহীর পদে মহানিদ্রাবৃত দত্তকুলোদ্ভব কবি শ্রী মধুসূদন। যশোরে সাগরদাঁড়ি কপোতাক্ষ তীরে জন্মভূমি, জন্মদাতা দত্ত মহামতি রাজনারায়ণ নামে, জননী জাহ্নবী।